Video শুরুর পূর্বেই আজকের ভিডিওটা সুন্দর একটা মন্দির দিয়ে শুরু করলাম। Welcome back বন্ধুরা, ফিরে এসেছি আমি আমার নতুন আরও একটা ভিডিওতে। তো village vloger chitro চ্যানেলে আমার আজকের নতুন একটা পর্বে তোমাদের রইল অনেক ভালোবাসা আর স্বাগত। তো দেখো বন্ধুরা, এই ভিডিওটা আমি কালেকশন করেছি অন্য কোনো একটা জায়গা থেকে, মানে এটা আমি যাইনি, এই জায়গাতে আমি যাইনি, তবে যদি কখনো ভগবান টানেন তাহলে অবশ্যই এই মন্দিরে গিয়ে আমি এই মন্দিরের পুরো ভিডিও তোমাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো একটা স্টুডেন্ট, আমার একটা স্টুডেন্টের কাছ থেকে ভিডিও পেয়েছি, তো তারা গিয়েছিল এই মন্দির আর আমাকে দিয়েছিল, আর আমি তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো এই মন্দিরটা কোন জায়গার মন্দির, আমি মন্দিরটার নামটা কিচ্ছু বলছি না এখন। তো দেখি কতজন বলতে পারে এই জায়গাটা কোন জায়গা, কোন মন্দির। হয়তো অনেকেই জানো, মন্দির গেলে পরে হয়তো অনেকেই দেখলে বুঝতে পারবে যে এই মন্দিরটা কি মন্দির। আর যারা যাওনি তারাও হয়তো মানে বলতে পারবে, তবে অনেকেই কিন্তু বলতে পারবে না। তো যাই হোক, তোমাদের কাছে প্রশ্ন থাকলো এই মন্দিরটা কিসের মন্দির আর কোন জায়গার মন্দির, দেখি কতজন বলতে পারো। তো বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে যদি ভিডিওটা স্কিপ না করে দেখো। তাই আশা করছি পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখবে। তো চলো বন্ধুরা, তো এইখানে দেখো বন্ধুরা, আমার কাকিমা বিশাল বড় একটা কাঁঠাল নিয়ে বসে গেছে, কাঁঠাল ছাড়াচ্ছে।
একজনা খাবো খাবো করলেও এখন ভরি।
আর এই দেখো, এই যে কাঁঠালটা তোমরা দেখতে পাচ্ছ, এই কাঁঠালটাও কিন্তু অন্য জায়গা থেকে পাওয়া, বুঝেছো? তো এই কাঁঠালটা আমার এক ছাত্রীর বাড়ি থেকে দিয়েছিল, সেটাই আনা হয়েছে। তবে একটু হালকা কাঁচা অবস্থাতে ছিল আর গাছের মধ্যেই ছিল, তবে জানি না, তারাও বলতে পারছে না। যাই হোক, কাঁঠালটা গাছে থাকতে থাকতেই কেমনভাবে ফেটে গিয়েছিল একটা সাইড, তো সেই কারণে ওটা পাড়া হয়েছিল আর পেরে রাখা হয়েছিল। তবে আমাকে দেওয়ার আগে একটু ওষুধ লাগিয়ে দিয়েছিল পাকানোর জন্য আর কি। আর বলেছিল যে বাড়িতে গিয়ে বস্তা ঢাকা দিয়ে রেখে দেবে, আর ওটা একদিনের মধ্যেই পেকে যাবে। তো আমরা পাকাটা অত বুঝতে পারিনি, তো এটা দুদিন রেখেছিলাম। তো যেভাবে বলেছিলেন ওনারা, একদিনের মধ্যে রাখলে পরেই পেকে যেত। এই যে এই জায়গাটা একটু খোঁটোর মতো হয়েছিল, কি জানি পাখিতে টাকিতে ঠুকরেছিল কিনা জানি না, তো হালকা দাগ ধরা ধরা হয়ে গেছে। তবে কাঁঠালটা কিন্তু খুব সুন্দর ছিল, কাঁঠালটা মিষ্টি, আর এই দেখো কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, কাঁঠাল আমি খেতে বসে গেছি। আমি কিন্তু কাঁঠাল খুব পছন্দ করি। খাজা কাঁঠাল ছিল, এই কাঁঠালটা কিন্তু খাজা কাঁঠাল ছিল, তবে একদিন বেশি রেখে দেওয়ার জন্য কিন্তু একটু বেশি পেকে গিয়েছিলো, মানে একটু একটু গলা গলা টাইপের হয়ে গেছিলো। তবে বেশ ভালোই লাগছিলো। আর আমি কাঁঠাল এক থালা কাঁঠাল নিয়ে বসে পড়েছি। আমি কাঁঠাল খুব পছন্দ করি। আর তোমরা কে কে কাঁঠাল পছন্দ করে একটু আমাকে জানাবে, ঠিক আছে? আর দেখো পাশে চুটকিও কাঁঠাল খাচ্ছে, কিন্তু আমি তাকে আর নিয়ে আসলাম না, যেহেতু বাচ্চা ছেলে আর একটু খালি গায়ে ছিল সেই কারণে। তো এইদিকে আমার মেয়ে মেশোতে অর্ডার করে রেখেছিল কিছু একটা জিনিস, তো এখন চলে এসেছে। আর এই দেখো সময়টা হচ্ছে প্রায় দুপুর 2টো 10-15 এরকম ছিল, প্রচণ্ড রোদ ছিল। আর বুঝতেই পারছো যে এখন কীরকম তাপপ্রবাহ চলছে আর কেমন রোদ। তো যাই হোক, আমি বেরিয়ে এসেছি বাইরে। আর এই মেশো থেকে যে অর্ডার করা জিনিসটা এসেছিলো আমি এখন নিয়ে নেব। তো কি নিচ্ছি, কি নেব, কি এসেছে মেশো থেকে সেটা তোমাদের দেখাবো, সব কিছুই বলবো। আর কিছুক্ষণ থাকো ভিডিওর মধ্যে। মেয়ে স্কুল গেছিলো, স্কুল থেকে এসে এটা এখন ওপেন করবে। তো দেখো আনবক্সিং হচ্ছে এখন, আমার মেয়ে আনবক্সিং করবে এটা। হ্যাঁ, তো ওর শখ ছিল যে এটা আমি খুলবো, হ্যাঁ, তো এখন খুলছে, দেখা যাক এর মধ্যে কী থাকে। তো মেয়ে তো জানে যে কী অর্ডার করেছিল না করেছিল, কী এসছে, তবে আমি জানি না কী অর্ডার করেছিল। তবে যতদূর সম্ভব শার্ট ফার্ট কিছু হবে আর কি। তো হ্যাঁ, এই দেখো মনে হচ্ছে এটা একটা প্যান্ট, হ্যাঁ প্যান্ট, বেলবটস প্যান্ট। তো জন্মদিন, মেয়ের জন্মদিনের জন্য এটা অর্ডার করেছিল। আর সাথে কিন্তু আরেকটা ছিল, কিন্তু ওটা আসেনি। আর একটা উপরের টপ ছিল, উপরের টপটা কিন্তু এখন আসেনি, ওটা কি জানি কেন এলো না, ওটা হয়তো পরে আসবে। তো যাই হোক, মেয়ের জন্মদিন আসছে, পরের দিনই জন্মদিন। আমি যে ভিডিওটা করেছিলাম যেদিন, তার পরের দিনই জন্মদিন ছিল। আর আমি জন্মদিনের ভিডিওটা তোমাদের অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে রাখবে।